নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Mitali Self Help Group-এ অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের কিছু কমেন্ট আমি আমার কমেন্ট বক্সে পেয়েছি, সেই কমেন্টগুলো যেমন আপনাদের একটা বড় প্রশ্ন, সুদ ছাড়, সুদ ছাড় জিনিসটা কি? আর কিছু কিছু মানুষ জিজ্ঞাসা করেছেন যে রিভলভিং ফান্ডের টাকা আমরা 15,000 টাকা পাবো কি পাবো না, বা কেউ কেউ বলছেন 20,000 টাকা পাবো কি পাবো না। কিন্তু আপনাদের কাছে আরও একটা বিষয় আপনাদের কাছে এসেছে যে কোনো ব্যক্তি মারা গেলে তো তার টাকাটা পুরোপুরি পরিশোধ হয়ে যাবে কি যাবে না, বা সেটা পরিশোধ করতে হবে কি হবে না, এত এত প্রশ্ন কিন্তু আপনাদের আমার কাছে এসেছে। তো সব থেকে যেটা বড় কথা, আপনারা সুদ ছাড়ের কথা যেটা বলছেন সেটা আমি সব থেকে আগে আপনাদের বলবো। আপনাদের কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, আমাদের গ্রুপের কিন্তু দু রকমের লোন হয়, একটা হচ্ছে সিসি লোন আর একটা হচ্ছে গ্রুপ লোন। যে টাকাটা আমরা প্রত্যেক মাসে 100 টাকা করে জমাই, সেখান থেকে আমাদের যে টাকাটা সঞ্চয় হয় সেখান থেকে আমরা একটা লোন পাই, যেটা হচ্ছে প্রত্যেক মাসে 1% ইন্টারেস্টে আমরা লোন পাই। আর একটা লোন যেটা হচ্ছে সিসি লোন, সেই সিসি লোনটা যেটা হচ্ছে, সিসি লোনটা এটাই যেটা আমরা ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট অনুযায়ী সেই লোনটা নিয়ে থাকি। যেই ব্যাংকের যেমন রেট অফ ইন্টারেস্ট সেই অনুযায়ী কিন্তু আমরা ঋণটা পাবো। এটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে। সুদ ছাড় বলে কিন্তু কোনো কিছুই হয় না। তো যে ছাড়ের কথাটা আপনারা বলছেন সেটা হচ্ছে যে আমাদের রেট অফ ইন্টারেস্ট 7% হয় ইয়ারলি, তো যে টাকাটা আমাদের এক্সট্রা কাটছে সেই সুদটা কিন্তু আমাদেরকে সেই টাকাটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, কারণ সেই টাকাটা সাবসিডি হিসাবে আমরা পেয়ে যাচ্ছি। তো এটা সবসময় আমাদের মনে রাখতে হবে। আর সিসি লোনের ক্ষেত্রে, গ্রুপ লোনের ক্ষেত্রে যেটা প্রত্যেক মাসে টাকাটা কমতে কমতে আসে, কিন্তু সিসি লোনের ক্ষেত্রে সেই টাকাটা কিন্তু প্রত্যেক মাসে কমতে কমতে আসে না। যেটা বছরের শেষে যে টাকাটা আমাদের ব্যাংকে যেটা যদি কিছু বেশি কেটে থাকে সেটা, বা যেটা রেট অফ ইন্টারেস্টের থেকে বেশি কাটা হয়ে থাকে সেই টাকাটা কিন্তু ওনারা এক্সট্রা অতটা টাকা কেটে নেয় না, সেটা আপনাদের কম হিসাবে একভাবে টাকাটা দিতে থাকলে রেট অফ ইন্টারেস্ট যেটা কমে যায়, ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট যেটা কমে যায়, সেই টাকাটা কিন্তু আপনাদের অনেকটাই লাস্ট মান্থে গিয়ে কমে যায়। তো এটা কিন্তু আপনাদের সবসময় মনে রাখবেন। আর সুদ ছাড়ের কথা বলা হচ্ছে, যেটা সুদ ছাড় বলে কিন্তু কিছু সুদ ছাড় কী করে হবে, সুদ তো লাগবে, কিন্তু আমাদের প্রত্যেক মাসের টাকাটা কিন্তু কমতে থাকবে। এটা আপনাদের সবসময় মাথাতে রাখতে হবে বা মনে রাখতে হবে যে আমরা গ্রুপ থেকে যখন লোন নিচ্ছি, প্রথমে যেমন আমরা 10,000 টাকা লোন নিই, তাহলে 100 টাকা আমরা ইন্টারেস্ট দিই, তারপরে যখন আমরা আবার 1,000 টাকা আসল দিয়ে দিচ্ছি তখন আমাদের 9,000 টাকা হচ্ছে, মানে তখন আমরা 90 টাকা ইন্টারেস্ট দেবো। 10,000 করে লোন নিলে কিন্তু প্রত্যেক মাসে আমাদের 10 টাকা করে কমতে থাকবে, 5,000 টাকা লোন নিলে 500 টাকা 5 টাকা করে কমতে থাকবে, 2,000 টাকা লোন নিলে 2 টাকা করে কমতে থাকবে। তো এটা কিন্তু আমাদের সব সময় মনে রাখতে হবে।
আরেকটা বিষয় যেটা হচ্ছে, সেই বিষয়টা হচ্ছে যে কোনো ব্যক্তি মারা গেলে সেই ব্যক্তির টাকাটা না, কোনো ব্যক্তি যদি আমাদের সদস্য কেউ যদি মারা যান গ্রুপ থেকে, তাহলে কিন্তু তার টাকাটা পরিশোধ অবশ্যই করতে হবে, কারণ সে তার দেখতে হবে তার জমানো টাকা কত টাকা আছে। সেই জমানো টাকার পর যে টাকাটা বাকি থাকবে সেই টাকাটা কিন্তু ওনাদের বাড়ির লোককে অবশ্যই পরিশোধ করতে হবে। আর একটা যেটা বিষয় হচ্ছে, ব্যাংক থেকে যদি লোন নিয়ে থাকে, সিসি লোন, যদি একটা ইন্স্যুরেন্স করানো থাকে তাহলে সেইখান থেকে সেই টাকাটা কাটানো হয়ে যায়, তখন পরিশোধ করতে হয় না। কিন্তু ইন্স্যুরেন্স যদি করানো না থাকে তাহলে কিন্তু ব্যাংকেও সেই টাকাটা পরিশোধ করতে হবে গ্রুপের সবাইকে। এটা কিন্তু মাথাতে রাখতেই হবে, বা বাড়ির লোকদের কিন্তু সেই টাকাটা পরিশোধ করতে হবে। আর একটা কথা যেটা রিভলভিং ফান্ডের কথা আপনারা বলছেন, রিভলভিং ফান্ড কিন্তু কখনোই আমাদের এখন পর্যন্ত পৌরসভাগুলো অনুযায়ী 10,000 টাকায় করেই কিন্তু রিভলভিং ফান্ড দেওয়া হয়। আগে যে রিভলভিং ফান্ড দেওয়া হতো যতজন মেম্বার সেই মেম্বার অনুযায়ী পার হেড মেম্বার 20 জন মেম্বার থাকলে 20,000 টাকা দেওয়া হতো, কিন্তু সেটা এখন হয় না। এখন কিন্তু রিভলভিং ফান্ড প্রত্যেককে 10,000 টাকা করেই দেওয়া হয়, এটা আপনাদের মনে রাখতে হবে। আপনাদের ব্লক স্তরের নিয়ম আলাদা আর পৌরসভার স্তরের নিয়ম আলাদা, এটা কিন্তু সবাই আপনারা মনে রাখবেন। আর একটা কথা আপনাদেরকে বারবার আমি বলবো যে আপনারা কিন্তু ব্লকের সাথে পৌরসভার নিয়ম কিন্তু এক করে ফেলবেন না। একটা ব্লকের নিয়ম আলাদা এবং পৌরসভার স্তরের নিয়ম কিন্তু আলাদা। তাই এই দুটো জায়গাকে কিন্তু আপনাদের মাথায় রেখে এই স্বনির্ভর গোষ্ঠীর কাজে এগিয়ে যেতে হবে, এটা আপনারা সব সময় মনে রাখবেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, আরও কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের প্রশ্নের উত্তর আমি সবসময় এইভাবেই দিয়ে যাব। তো আপনারা আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার নতুন বন্ধুরা, অবশ্যই তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।